আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সৌদি আরব সহ মধ্যপ্রাচ্য বা আরব দেশগুলোতে এসে ভালো টাকা উপার্জন করতে চান অথবা ট্রেড নিয়ে এসে কাজ করতে চান, তাহলে আপনাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি আপনাদেরকে কনস্ট্রাকশন কাজে ব্যবহৃত বিভিন্ন ড্রিল মেশিন এবং শারীরিকের নাম আরবিতে শেখানোর চেষ্টা করব। আপনি যদি এসব শারীরিক অথবা ড্রিল মেশিনের কাজ জানেন অথবা আরবিতে এগুলোর নাম বলতে পারেন, তাহলে আপনি অতি সহজেই মধ্যপ্রাচ্যের অথবা আরব দেশগুলোতে এসে কাজ করতে পারবেন। চলুন তাহলে আপনাদেরকে আমি মেশিনগুলোর নাম আরবিতে শেখানোর চেষ্টা করব, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। এখানে যে ড্রিল মেশিন অথবা শারুকগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর নাম আমি আপনাদেরকে আরবিতে শেখাবো এখন। আপনি যদি এগুলোর ব্যবহার জানেন তাহলে আপনি আরব দেশগুলোতে এসে ভালো পয়সা উপার্জন করতে পারবেন। চলুন তাহলে আমি আপনাদেরকে এই মেশিনগুলোর নাম আরবিতে শেখানোর চেষ্টা করি। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্রিল মেশিন, আমরা সবাই এটাকে ড্রিল মেশিন হিসেবে জানি অথবা ড্রিল হেলথি, এটাকে আরবিতে বলা হয় মাকিনা ড্রিল হেলথি এবং ইংলিশে এটাকে বলা হয় ড্রিল হেলথি। এখানে মাকিনা বলতে মেশিনকে বোঝায় এবং ড্রিল মেশিন বলতে আমরা তো জানি ড্রিল হেলথি অর্থাৎ হেলথি ড্রিল এটা। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি ড্রিল শাহরুখ মেশিন, এটাকে আরবিতে বলা হয় মাকিনা শাহরুখ। এখানে মাকিনা বলতে মেশিনকে বোঝানো হয়। আমি আপনারা যদি এই শাহরুখের কাজ জানেন তাহলে আপনি এসে ভালো টাকা উপার্জন করতে পারবেন এই মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। এখন যে মেশিনটি দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে শাহরুখ ড্রিল শাহরুখ মেশিন। এটাকে বলা হয় মাকিনা শাহরুখ, মাকিনার তো মেশিন। এটা হচ্ছে ছোট সাইজের মাকিনা বা ছোট সাইজের যে শাহরুখগুলো আছে সেগুলোর মধ্যে একটি। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি ড্রিল মেশিন বা ড্রিল আইডি মেশিন। এটাকে আরবিতে বলা হয় ড্রিল আইডি কাহারাবা, অর্থাৎ কাহারাবা বলতে কারেন্টে চালানো যে মেশিনগুলো আছে সেটাকে বলা হয় কাহারাবা। এখন দেখতে পাচ্ছেন এটাকে আমরা বলি আরবিতে এটাকে বলা হয় মাকিনা খারামা এবং ইংলিশে ড্রিল কাপ, অর্থাৎ যেটা জিপসাম বোর্ডে যে ড্রিল করা হয়, যে লাইটগুলো লাগানো হয় সেই লাইটগুলো লাগানোর কাজে এই ড্রিলটি ব্যবহার করা হয়। এটাকে আরবিতে বলা হয় মাকিনা খারামা। খারামার মাধ্যমে যে লাইট লাইটগুলো লাগানো হয় সেই লাইটের কাজে এই ড্রিলটি ব্যবহার করা হয়। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ড্রিল পিন, এটাকে বলা হয় ড্রিল তালগা, আরবিতে এটাকে ড্রিল তালগা বলা হয়। এটা বিভিন্ন যে কাঠের কাজ করা হয়, কাঠের যে ডেকোরেটর করা হয়, ওই ডেকোরেটরের কাজে এই এই ড্রিল মেশিনটি ব্যবহার করা হয়। এখন যে দেখতে পাচ্ছেন এটাকে আরবিতে বলা হয় মাকাস কেবল, আমরা বলি কেবল কাটার। এটা বিভিন্ন বড় সাইজের মোটা যে কেবলগুলো আছে সেগুলো কাটার কাজে এই কেবল কাটারটি ব্যবহার করা হয়। এখন যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মুসাদ্দেস বয়া, আমরা যেটাকে বলি স্প্রে গান। স্প্রে গানকে আরবিতে বলা হয় মুসাদ্দেস বয়া। এটা বিভিন্ন ধরনের যে রং আছে রঙগুলো স্প্রে করে বিভিন্ন গাড়িতে অথবা বাসাবাড়িতে রং করার কাজে এই মুসাদ্দেস বয়া বা এই গানটি ব্যবহার করা হয়।
এটা যারা পেন্টের কাজে আসতে যাচ্ছেন সৌদি আরব সহ আরব দেশগুলোতে, তাদের জন্য এই গানের ব্যবহার জানা অত্যন্ত জরুরি। আপনারা যারা এই সকল টুলস বা যন্ত্রপাতির ব্যবহার জানেন তারা আরব দেশগুলোতে এসে ভালো টাকা উপার্জন করতে পারবেন এবং যারা নতুন আসতে যাচ্ছেন অথবা এসে পড়েছেন তারা অবশ্যই এগুলোর আরবি নাম জেনে নেবেন। আপনারা যারা আরব দেশগুলোতে এসে কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন সেক্টরে কাজ করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই আরবিতে এসব মেশিনের নাম এবং কাজের নাম জানতে হবে, তাহলে আপনি এসব দেশে এসে অতি সহজে কাজগুলো করতে পারবেন। আর যারা আরবিতে কনস্ট্রাকশন সেক্টরের বিভিন্ন কাজের ভিডিও এবং টুলস বা মালামালের নাম জানতে চান তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করবো ইনশাআল্লাহ।